গ্রাম্য বিবাদকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি সংঘর্ষ। ঘটনায় গুরুতর আহত চার বিজেপি সমর্থককে ভর্তি করা হলো দুর্গাপুরের সরকারি হাসপাতালে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত সোনপুর বাজারি এলাকায়। আহত বিজেপি সমর্থকদের দাবি, গ্রামের মধ্যে চব্বিশ প্রহর চলার সময় এক বাইক আরোহীকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত। এরপর এলাকার তৃণমূল কংগ্রেস সমর্থকরা তাদের উপর লাঠি এবং রড নিয়ে চড়াও হয়।
ঘটনা হয়েছিল দাদা, আমাদের গ্রামে চব্বিশ পর হচ্ছিল। চব্বিশ পরে একটা কুটুমের ছেলে সন্ধ্যাকালে একটু গাড়িটা স্পিড নিয়ে আসছিল হালকা করে, তো ওকে ধরে ওকে মারধর করে বেদম, ওই বাধ্য করা টিএমসির লোক, টিএমসির লোক, টিএমসির ছেলেগুলো, আমরা করি বিজেপি।
এরা কারা? এরা কি পার্টি করে? আচ্ছা, আর আপনারা?
এবার আমরা গ্রামে গেলাম যে গ্রামের ব্যাপার, চল দেখি কি হয়েছে। আমরা বলতে গেলাম, আমাদের সঙ্গে অত্যাচার হলো, কোথা কাটাকাটি হয়ে গেল। এবার আমরা কিন্তু ওখান থেকে বাড়ি আমরা সব ফিরে এলাম। আবার আমাদের নিজেকে কীর্তন জায়গাকে এলাম। কীর্তন জায়গাতে আসার থেকে আমরা সব চুপচাপ আছি যে গ্রামে ঝগড়া কেন বাড়ায় লাভ নাই। তারপর দিন ওদের সন্ধ্যাকালে সব মিটিং হয়েছে যে সব আমরা এক থাকো, ওদেরকে নিয়ে হামলা করবো।
হুম,
তো সেই হামলা পর কীর্তন লাস্ট দলের কীর্তনটা লাস্টের বেলাতে একটু আমাদের সঙ্গে হামলা করে দিল। আমরা জানি না যে এরা হামলা করবে, লাঠি সোটা নিয়ে রড ফড নিয়ে পুরো মারামারি করে দিল আমাদের।
এরা কারা?
এরা ওই টিএমসি টিএমসির লোক,
কি রাগটা কেন? আপনারা বিজেপি করেন?
হ্যাঁ আমরা বিজেপি করে জন্য ওদের রাগ।
আচ্ছা, নিয়ে তারপরে মারধর করলো।
তারপরে মারধর করলো, মারধর করতে ওরা পুরো প্রচন্ড ডেলা লাঠি নিয়ে চলে এলো। এবারে তো আমরা খালি হাতে, আমরা তো গ্রামের জন্য আমরা দাঁড়িয়ে আছি আমাদের মা বোনের কাছে। এবারে এসে ওরা আচ্ছা আমাদেরকে মার দিয়ে দিল ডেলা পাথর দিয়ে। চারজন আমাদের জখম হয়ে গেছে, চার পাঁচজন মিলে।
কজন আছে আপনাদের?
আমার এখন চারজন আছে, সব বিজেপি আমরা করি।
এরা কি সবাই বিজেপি করে? তো কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এদের কোনো শাস্তি পূরণ হোক, এটাই চাইছি আমরা, কিছু চাই না।
মানে এটা রাজনীতি হওয়ার কথা ছিল না,
না, একটা রাজনীতির কথা বলা চলেই না, কিন্তু এরা রাজনীতি তো করে দিল।
যেহেতু আপনারা বিজেপি করেন।
হ্যাঁ, আমরা বিজেপি করি।
তবে বিজেপি সমর্থকদের তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখার্জি জানান।
দেখুন, এটা বিজেপির একটা ছল, সেটা হচ্ছে যেই আক্রান্ত সেই বিজেপি, যেই আক্রান্ত হচ্ছে সেই বিজেপি, এসব কিছু নয়। পাড়া পাড়ার বিবাদ, তাদের হয়তো ওই হসপিটালে যারা ভর্তি হয়েছে পরে দেখবেন বাড়ির লোক এসে মিটমাট করে নেবে। এর সঙ্গে কোনো রাজনৈতিক কোনো ঘটনা জড়িত
কি কি মনে করছেন যে এই যে অভিযোগ?
একদম বিজেপির পায়ের তলায় মাটি নাই, পশ্চিমবাংলা থেকে মাটি সরে গেছে। অনেক বুজরুকি তারা দেখিয়েছে, মোদিজি তো একদম নানা রকম খেল খেলেছে, কোনো খেলা কাজে লাগেনি। এখন যারা বিজেপির লোক যারা দু চারটে আছে, তারা বেঁচে থাকার জন্য ছলনা করে নাটক করে তৃণমূলকে কি করে দোষারোপ করা যায় সেই খেলায় নেমেছে। খেলা শেষ, চার তারিখে বিজেপি বিসর্জন।
Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.